নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আলু দিয়ে তৈরি করব আজ একটা নতুন রেসিপি, যার নাম আলুর সিল্কি বল। এটাকে তৈরি করার জন্য লাগবে আলু, আর এই রেসিপিটা শুধু আলুই হচ্ছে মেন উপকরণ। আলুটাকে খোসা সহ সেদ্ধ করে নিয়েছি। এবার খোসা ছাড়িয়ে ম্যাশ করে নিয়েছি। তার মধ্যে এক চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হিং, হ্যাঁ হিং। আর এবার দিচ্ছি কর্নফ্লাওয়ার, আর সাথে শুধুই কর্নফ্লাওয়ার। এবার কর্নফ্লাওয়ার দিয়ে আলুটাকে ভালোভাবে মেখে নিতে হবে, বেশ সুন্দর করে মাখতে হবে। আলুর যে নরম ভাবটা রয়েছে সেটা কিন্তু চলে যাবে এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার ফলে, আর সিল্কিনেসটা আসবে কর্নফ্লাওয়ার আর তেলটার জন্যই। আলুটা ঠান্ডা হলে তারপরেই দেবেন কর্নফ্লাওয়ারটা। এবার ভালোভাবে সুন্দর করে মেখে নিতে হবে ময়দার মতো করে। দেখুন কতটা স্মুথ হয়েছে। তারপর ছোট ছোট লেচি করে মিষ্টির মতো করে বানিয়ে নিতে হবে, বা ছোট আলুও বলতে পারেন। ছোট ছোট আলুর এই বলগুলোকে এবার করতে হবে সেদ্ধ। তার জন্য করতে হবে জল গরম। কড়াইয়ের মধ্যে বেশ অনেকটা জল গরম করতে দিয়েছি। এখন জলটা ফুটে আসবে এই মুহূর্তে রয়েছে। জলটা ফুটে উঠলেই আলুগুলোকে ছেড়ে দেবেন। আমি এখানে সবকটা আলু ছেড়ে দিচ্ছি, আর একটু জায়গাটা বড় নিয়েছিলাম যাতে একে অন্যের সাথে জুড়ে না যায়। এবার বেশিক্ষণ ফোটাতে হবে না, জাস্ট ভালোভাবে ফুটে ভেসে উঠলেই কিন্তু হয়ে যাবে। রসগোল্লা যেমন ভেসে ওঠে ঠিক তেমনই এই বলগুলোও ভেসে উঠবে। দেখুন খুব বেশিক্ষণ সময় লাগবে না, মিনিট খানেকের মধ্যেই বলগুলো কিন্তু ফুলে বড় হয়ে যাবে আর ভেসে উঠবে জলের ওপর। তখন খুব ভালোভাবে সাবধানে একটা ঝাঁঝরির সাহায্যে আলুগুলোকে তুলে নিতে হবে। দেখুন এই পর্যায়ে দেখে কিন্তু বুঝতে পারবেন যে আলুগুলো কিভাবে ভেসে উঠছে। ঠিক এভাবে ভেসে উঠলে বুঝতে হবে আলুটা হয়ে গেছে। আলু তো সেদ্ধই ছিল, শুধুমাত্র কর্নফ্লাওয়ারটা বাকি ছিল। এবার দেখুন এই পর্যায়ে খুব ভালোভাবে বুঝতে পারবেন। এবার এই বলগুলোকে তুলে নিতে হবে। গরম জল থেকে তুলে এটাকে ঠান্ডা জলে একটু ফেলে ধুয়ে নিতে হবে। তারপর এটাকে বাকি উপকরণ দিয়ে মাখিয়ে ফেলতে হবে। এবার আলুটা ঠান্ডা হয়ে গেলে তার মধ্যে দিচ্ছি আমাদের কেটে রাখা ধনেপাতা কুচো। এবার দিচ্ছি ওপর থেকে একটু লবণ, কারণ যা লবণ ছিল তা তো ধুয়ে জলে বেরিয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা ভেজে সেটাকে গুঁড়ো করে, চাইলে আপনারা চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন। এবার এখানে দিলাম সাদা তেল, একটু তেলের মধ্যে গরম করে নিয়ে। এবার একটু টমেটো সস এখানে ব্যবহার করছি।
আমি এখানে টমেটো কেচাপ ব্যবহার করেছি, চাইলে টমেটো সসও ব্যবহার করা যেতে পারে। দিয়ে দিলাম অল্প একটু সয়া সস। এবার ভালোভাবে একটা চামচের সাহায্যে বা হাতের সাহায্যে হালকা হাতে এটাকে নাড়াচাড়া করতে করতে মাখিয়ে নিতে হবে। সুন্দর করে মাখানো হয়ে গেলেই এটা কিন্তু অনায়াসেই খাওয়া যাবে। ঠিক যেভাবে আলুর চাট আমরা খেয়ে থাকি সেভাবেই এটা মাখালেই হচ্ছে। এবার এটা সন্ধ্যেবেলা টিফিন হিসেবে এটাকে খেয়ে ফেলতে পারেন। সুন্দর করে কিন্তু আলুর যে স্টার্চটা থাকে সেটাও বেরিয়ে গেছে, কারণ দুইবার সিদ্ধ হয়েছে, তাই সেটাও কিন্তু নেই এই মুহূর্তে। তাই আলুটা খাওয়ার কোনো ভয়ই নেই। কি কেমন লাগলো আলুর এই অভিনব রেসিপিটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। প্রিয়জনদের সঙ্গে আমাদের চ্যানেলটির লিঙ্ক শেয়ার করে সবাইকে জানিয়ে দিন আমাদের চ্যানেলের কথা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।